আসসালামু আলাইকুম সবাইকে Homoeo Onushilon এর একটি আ ছোট্ট ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। তো আজকের এই ভিডিওটাতে আমরা জানবো যে হচ্ছে ব্যবস্থাপত্রের কি কি সুবিধা রয়েছে। অর্থাৎ আ, আমরা যে সচরাচর একটা জিনিসকে দেখে থাকি প্রেসক্রিপশন, প্রতিটা যখন রোগী আসে রোগীদেরকে কিন্তু আমরা ওষুধ লিখে বা ব্যবস্থাপনা লিখে যেটা দেওয়া হয়ে থাকে প্রেসক্রিপশন। তো আমাদের হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি সবকিছুতেই আ প্রেসক্রিপশন, প্রতিটা চিকিৎসা পদ্ধতিতেই প্রেসক্রিপশন বা হচ্ছে ব্যবস্থাপত্র দেওয়া হয়ে থাকে। তো আ হোমিওপ্যাথিতে আসলে হচ্ছে এই ব্যবস্থাপত্রের সুবিধাগুলো কি কি রয়েছে প্রথমে একটু জেনে নেই যে আ রোগীলিপির আলোকে চিকিৎসক যখন রোগীর রোগ আরোগ্যের জন্য কিছু লিখিত নির্দেশনা প্রদান করে তাকে হচ্ছে প্রথমত ব্যবস্থাপত্র বলা হয়ে থাকে। তো ব্যবস্থাপত্রের সুবিধাগুলো কি কি? হ্যাঁ, ব্যবস্থাপত্রের কিছু সুবিধা রয়েছে। এক নম্বরে হচ্ছে ব্যক্তিনিষ্ঠ চিকিৎসা করা। সেগুলো হচ্ছে হোমিওপ্যাথিতে আ রোগের পরিবর্তে রোগীর সামগ্রিক অবস্থান বিবেচনা করে আ হোমিওপ্যাথিক যে আমাদের চিকিৎসা পদ্ধতিটা রয়েছে এটার হোম শুধুমাত্র রোগীর রোগটাকে নয় বা পরিবর্তনটাকে নয়, রোগীর সম্পূর্ণ অবস্থাটা বে- বিবেচনা করে। তাই প্রতিটি রোগীর জন্য পৃথক পৃথক ব্যবস্থাপত্রের প্রয়োজন হয়, যা তার শারীরিক, মানসিক, চারিত্রিক বৈশিষ্ট্যগুলোর উপর ভিত্তি করে তৈরি করা হয়ে থাকে। এর পরবর্তীতে রয়েছে রোগের মূল কারণ নির্ণয় করা। একটা সঠিক ব্যবস্থাপত্র রোগের মূল কারণ খুঁজে বের করতে সহায়তা করে। রোগের কারণ চিহ্নিত করতে পারলে সেই অনুযায়ী আমরা কিন্তু খুব সহজেই উপযুক্ত ওষুধগুলো নির্বাচন করতে পারি। আচ্ছা, উপযুক্ত ওষুধ নির্বাচন। হোমিওপ্যাথিতে রোগীর উপসর্গের ভিত্তিতে নয়, বরং রোগীর সামগ্রিক লক্ষণের ভিত্তিতে ওষুধ নির্বাচন করা হয়ে থাকে। তাই অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসক রোগীর ইতিহাস, রোগীর যে রোগগুলো হয়েছে এই রোগের ইতিহাস, শারীরিক গঠন, মানসিক অবস্থা এই যাবতীয় সবকিছু বিশ্লেষণ করে, বিবেচনা করে সঠিক ওষুধ নির্বাচন করে থাকে এবং সেই অনুযায়ী ব্যবস্থাপত্র তৈরি করে থাকে। এর পরবর্তীতে রয়েছে কার্যকর চিকিৎসা পদ্ধ চিকিৎসা। সঠিক ব্যবস্থাপত্র যদি আমাদের হয় সেখানে তো অবশ্যই রোগীর রোগটা দ্রুত আরোগ্য হবে এবং রোগীর রোগটা আরোগ্য হওয়া মানেই চিকিৎসাটা কার্যকর হয়েছে। পুনরাবৃত্তি রোধ, আ সঠিক ব্যবস্থাপত্র রোগীকে কেবল রোগমুক্তই করে না, রোগের পুনরাবৃত্তি রোধ করতে সহায়ক হয়। রোগীর দুর্বলতা বা প্রবণতা অনুযায়ী ওষুধ নির্বাচন করে আ রোগের সম্পূর্ণভাবে পুনরাবৃত্তির আ যে সম্ভাবনাটা রয়েছে, অর্থাৎ রোগটা ভালো হয়ে যাওয়ার পর আবার ফিরে আসার সম্ভাবনা রয়েছে, এটাকে কিন্তু রোধ করে দেয়। রোগীর মানসিক প্রশান্তি, সঠিক ব্যবস্থাপত্র রোগীর মানসিক শান্তি, স্বস্তি এনে দেয়। আ রোগীর আ রোগের কারণ এবং চিকিৎসার পথ সম্পর্কে ধারণা পেলে তা আরো আত্মবিশ্বাসী হয় এবং চিকিৎসায় উম, বা সহযোগিতা করতে উৎসাহিত হয়। কারণ রোগী আ যদি জানে যে হচ্ছে তার এই রোগটা হয়েছে, ওই রোগটা হয়েছে, এই সবকিছু যখন জানবে তখন তো সে অবশ্যই ভালো হওয়ার চেষ্টা করবে। কারণ ম্যানেজমেন্ট সবকিছু যখন জানবে, এটা তো আমরা ব্যবস্থাপত্রের মধ্যেই দিয়ে থাকি। রোগী জানলে এতে করে রোগী আ আরোগ্য হওয়ার যে মানসিক প্রফুল্লতা বা প্রশান্তিটা পাওয়া দরকার সেটা অবশ্যই পেয়ে যাবে।
আর এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। হোমিওপ্যাথিক চিকিৎসা ও শিক্ষা সম্পর্কিত সকল ধরনের তথ্য পেতে আমাদের হোমিও অনুশীলনের Facebook page, YouTube channel, Telegram এবং হোয়াটসঅ্যাপ কমিউনিটি গ্রুপে যুক্ত থাকার আমন্ত্রণ রইল। এর পাশাপাশি যারা বিভিন্ন ধরনের বই সংগ্রহ করতে চাচ্ছেন, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের Homoeo Onushilon স্টোরের পেজ থেকে যাবতীয় হোমিওপ্যাথিক বই, মেডিকেল ইনস্ট্রুমেন্ট যা কিছু আছে সবকিছু এখান থেকে সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।